গত 11ই সেপ্টেম্বর বিশরপাড়া টাউন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হল বিজয়া সম্মিলনী অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিশরপাড়া টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, উপস্থিত ছিলেন উত্তর দমদম পৌরসভার পৌরপ্রধান বিধান বিশ্বাস, উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুর বিধানসভা এবং ব্যারাকপুর জেলার যুব সভাপতি দেবরাজ চক্রবর্তী এবং স্থানীয় নেতৃত্ব ও কর্মীরা সবাই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিজয়া সম্মেলনীর মূল উদ্দেশ্যই সাধারণত বিজয়া দশমীর পর এই সম্মেলনীর আয়োজনের মূল লক্ষ্যই হল দুর্গা উৎসবের আনন্দের শেষে সমাজের মানুষকে একত্রিত করে ভ্রাতৃত্বতা, সৌহার্দ্য এবং একতার বার্তা ছড়িয়ে দেওয়া। এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে 34টি পুজো কমিটির হাতে তাদের সংবর্ধনা তুলে দেওয়া হয়। বিজয়ার আনন্দে মিলন হোক সকলে, সকলকে সবাই জানায় বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়েছেন।
কিছু বলবো না, সব জায়গায় বিজয় সব এখানেও হচ্ছে, ভালো হয়েছে, এই জন্য আনন্দিত আমি দেখে।
এত লোকের সমাগম দেখা যাচ্ছে এখানে, বলছিলেন এক্ষুনি।
হ্যাঁ।
এত লোকের সমাগম, মানে এই বিজয় সম্মেলনে প্রায় প্রচুর যারা দুর্গাপূজায় অংশগ্রহণ করছে তারা এসেছে।
হ্যাঁ, কেন আসবে না? আমাদের তৃণমূলের কর্মীরাই এসছে, আমাদের অনেক কর্মী তো আছে। নমস্কার।
পক্ষ থেকে বিজয় বিশরপাড়া শহর তৃণমূল এবং তার সাথে সাথে যে ক্লাবগুলো আমাদের রাজ্য সরকারের থেকে 1,10,000 পুজোকে আরও বেশি ভালোভাবে করতে পেরেছে, তাদেরও সম্মানিত করা হচ্ছে এখানে। খুব ভালো হচ্ছে সব।